আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো গাইস, আজকে একটা ইউনিক প্রজেক্ট শেয়ার করব, openloop, ঠিক আছে? openloop বেকারি একটা ফাউন্ডেশন আসছে, তো এটা নিয়ে আজকে কথা বলবো যেখানে কীভাবে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ঠিক আছে? অ্যাকাউন্টটা কীভাবে আসা যাবেন, প্রত্যেকটা প্রসেস কিন্তু আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে 100% ভিডিওটা রানিং রাখেন, ঠিক আছে? রানিং রাখেন, যেভাবে দেখাবো কাজগুলো সেভাবে করে রাখেন। আশা করি এখান থেকে মনে করেন $10, 10 থেকে $20 ইজিলি কিন্তু এখানে প্রফিট করতে পারবেন। তার আগে প্রতিদিনের মধ্যে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটি এখন জয়েন করেন নাই বা এখন ঘুরে আসেন নাই, তারা অবশ্যই এখানে ঘুরে আসবেন। দেখেন এখানে দেখেন নতুন পুরাতন অফার যেগুলো আছে, বিভিন্ন এক্সচেঞ্জারের যে ইভেন্টগুলো আছে, রেওয়ার্ডগুলো আছে, প্রত্যেকটা কিন্তু এখানে শেয়ার করা হয়। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেতে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন। তো ভিডিওর দেখেন নিচে একটা মোর লেখা আছে টাইটেলের নিচে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে আবার মোরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু এখানে একটা লিঙ্ক পাবেন আপনারা, Today's Offer Link। আপনারা জাস্ট এই লিঙ্কটা ক্লিক করে দিলে কিন্তু আপনাকে টেলিগ্রামে সেই পোস্টে নিয়ে যাবে। ওকে, তো এখানে আসার পরে আপনাদের কাজ হচ্ছে কি, দেখেন এখানে লিঙ্ক দেওয়া আছে একটা, ক্লিক একটা এক্সটেনশন লিঙ্ক, আপনারা সেটা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে ধরে এখানে কপি করে দিবেন। তো কপি করা হয়ে গেলে আমরা কী করবো, আমরা চলে যাবো মিসেস ব্রাউজারে। তোমরা মিসেস ব্রাউজারে যাবো, মিসেস ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বারে এটা ক্লিক করে দিব। তো এখানে পেস্ট করে দিব লিঙ্কটাকে, পেস্ট করে গোতে ক্লিক করে দিব। তো দেখেন গোতে ক্লিক করার পরে কিন্তু আপনাকে সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে। দেখেন এখানে অ্যাড টু ক্রোম লেখা আছে, আপনারা জাস্ট এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ক্রোমটা এখানে ওকে দিয়ে দিবেন, এখানে কিন্তু আমাদের অ্যাকশনটা অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমাদের অ্যাকশনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমরা এটা দেখার জন্য কী করবো, দেখেন এখানে এই যে স্পেশাল বাটন আছে, এক্সটেনশন বাটন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আমরা যে মাত্র এক্সটেনশনটা করলাম সেটা কিন্তু হচ্ছে এটা openloop. তো আমরা কী করবো, এই যে এই openloop এটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করা হয়ে গেলে আমরা কী করবো, কন্টিনিউ এটা ক্লিক করে দিব, রেজিস্টার, এই রেজিস্টারে এটা ক্লিক করে দিব। তো দেখেন আপনাকে কিন্তু এভাবে একটা পেজে নিয়ে আসবে। তো এরকম একটা পেজে আসার পরে আপনি কী করবেন, এখানে একটা ইউজার নেম দিতে পারেন, তারপরে এখানে একটা email and password, confirm password, that referral যে কোডটা আছে সেই কোডটা কিন্তু অবশ্যই এখানে ইউজ করতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে সবগুলো দিয়ে দিবেন। অবশ্যই এই রেফার কোডটা কিন্তু আপনারা ইউজ করবেন, এটা কিন্তু আপনারা পোস্টে সেখানে থাকবে, সেখান থেকে কপি করে নিয়ে আসবেন। এবারে ক্রিয়েট অ্যাকাউন্টে এটা ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন এখন কিন্তু লগ ইন করতে হবে আমাদেরকে। তো আপনারা যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন সরাসরি কিন্তু একটা লগ ইন পেজে নিয়ে আসবে আপনাদের। তো এখানে সেম এখানে জিমেইল অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে এখানে ক্লিক করে দিবেন, লগ ইন করে দিবেন। তো দেখেন এই পেজে আসার পরে আমরা যখন হোম অপশনে থেকে এই অপশনে ক্লিক করবো, এই হোম অপশন থেকে এই অপশনে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করলে কিন্তু দেখেন আপনারা আপনাদের যে রেফারেল লিঙ্কটা আছে অথবা রেফারেল কোডটা আছে সেটা কিন্তু এখানে ইজিলি পেয়ে যাবেন। এই যে এই refer link and refer code, আপনারা জাস্ট এই যে কপি বাটনগুলোতে ক্লিক করলে কিন্তু এগুলো লিঙ্কগুলো কপি হয়ে যাবে, ঠিক আছে? দেখেন ইজিলি কিন্তু কপি হয়ে যাবে। তো এভাবে কপি করে দিবেন। তো এখন আমাদের আরেকটা কাজ হচ্ছে কি, দেখেন এখানে নিউ ট্যাব ওপেন করে দেবো। ওপেন করা হয়ে গেলে আমরা আবার এই যে এক্সটেনশন বাটনটাকে ক্লিক করবো। এখানে ক্লিক করা হয়ে গেলে আমরা আবার ওপেন লুপে ক্লিক করে দিব। তো এখানে আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিব।
তো দেখেন লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের যে ওয়ালেটটা আছে বা এই যে এক্সটেনশনটা আছে এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখেন কানেক্টেড। তো কিন্তু আমাদের এখানে কানেক্ট ডান, আমাদের অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমরা কী করবো, আবার এখানে ওপেন ট্যাবটা ওপেন করবো। তো আবার এখানে ওপেন লুপে দিব। তো দেখেন এই যে আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে অলরেডি। এখানে দেখেন কানেকশন কোয়ালিটি এখানে কানেক্টেড দেখাইতেছে, অ্যাক্টিভ নোট দেখাইতেছে এখানে। তো এই সেমভাবে আসলে আপনারা কী করবেন, এই এক্সটেনশনটাকে অবশ্যই কানেক্ট করে দিবেন। অ্যান্ড that এখান থেকে কিন্তু আপনাদের রেফারেল লিঙ্কটাকে কালেক্ট করতে পারবেন সহজে, সেখান থেকে কানেক্ট করে বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আপাতত এখানে 6-7টার মতো এখানে অপশন আছে, তার মধ্যে কিন্তু এই দুইটা কিন্তু এখনও অ্যাভেলেবেল হয় নাই। দেখুন এখানে ক্লিক করলে কিন্তু এগুলো কিছু আসতেছে না। তো যে বাদ বাকি যে 4-5টা অপশন আছে, সেই 4-5টা অপশনে কিন্তু আপনারা চাইলে কিন্তু এখানে দেখেন এখানে নোট বাই করতে পারবেন, এখান থেকে কিন্তু আসলে গিফট করতে পারবেন। এখানে আমি এখানে সিস্টেমটা দেখাইতেছি, এখানে যদি আপনি ক্লিক করে দেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি এখানে পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এই যে এখানে আপনি কিন্তু পারচেস করতে পারবেন, এই যে 0.75% সোল দিয়ে এখানে কিন্তু পারচেস করতে পারবেন। তারপরে চেকে যদি ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনাকে এখান থেকে দেখেন নিচে এই যে কে আসবে, ঠিক আছে। এই যে দেখেন নিচে কে আসছে, এই যে 2K 5K 10K, ঠিক আছে। তো এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা দেখেন এখানে পয়েন্ট দেওয়া আছে 5000, 10,000, 25,000, 2 লক্ষ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা করতে পারেন। আর যেগুলো ফ্রি ফ্রি যে টাস্কগুলো আছে, ফ্রি ফ্রি যে ইনকামিং সিস্টেমগুলো আছে, সবগুলো এগুলো কমপ্লিট করে রাখেন। আশা করি প্রজেক্টটা ভালো, এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। তো সবাই এখানে জয়েন করে রাখেন যারা যারা জয়েন করেননি। তো এইভাবে আসলে জয়েন করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি প্রত্যেক অপশন আপনাদেরকে বুঝাতে পারছি, আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।